বলছি সুবলবাবু, আমরা এটা জানতে পারছি সূত্র মারফত যে আপনাকে নাকি চেয়ারম্যান পদ থেকে সরে যাওয়ার নির্দেশ এসেছে।
আমি এখনও কোনো চিঠি পাইনি অফিসিয়ালি, এটা প্রশাসনিক পথ, এ ব্যাপারে আর কিছু বলার নেই আমার। আমি এখনও পর্যন্ত, এই মুহূর্ত পর্যন্ত কোনো চিঠি আমি পাইনি।
যদি আসে তাহলে কি সরবেন?
যখন আসবে তখন তার চিঠি আগে পড়ে দেখি, তখন আমি ভেবে দেখব। নিশ্চয়ই দলের অনুগত সৈনিক আমি, দলের দল যেমন যখন যখন যে নির্দেশ করেছে সে কাজ আমি করেছি। পৌরসভার পৌরপ্রধান হিসাবে দলের কোনো কালিমালিপ্ত হোক এমন কাজ আমি করিনি বা করব না, যতক্ষণ এই প্রশাসনিক পদে আমি থাকব।
আচ্ছা, এটা কি মনে হচ্ছে যে গত কয়েকদিন আগে শিশিরবাবুকে প্রণাম বা তাকে শ্রদ্ধা জানাতে গিয়ে তার তার কোপে পড়লেন? এটা
দেখুন, অভিভাবককে কাউকে যদি প্রণাম করতে হয়, আর শিশিরবাবু ওখানে গেছে আমি জানি না, সেখানে প্রণাম করতে গিয়ে যদি আমার দলের ভাবমূর্তি নষ্ট হয়ে থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
এটা দলকে কি আপনি জানিয়েছেন পরিষ্কার করে যে যে সমস্যাটা চলছে এখন?
হ্যাঁ, দলকে জানিয়েছি, আজকে জানিয়েছি।
হ্যাঁ, thank you.